আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম রমিক্স লাক্সারি ফার্নিচার এবং ফার্নিচার দেখাবো একদম ইউনিক মডেলের কিছু ফার্নিচারের কালেকশন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ রমিজ আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, কি বেডরুম প্যাকেজ দেবেন ভাই?
জি আজকে দেখাবো সুখ পাখি বেডরুম সেট, সাথে দেখাবো সাতচল্লিশ হাজার টাকার বেডরুম সেট।
সাতচল্লিশ হাজার বেডরুম প্যাকেজ দেখাবেন।
সাতচল্লিশ হাজার বেডরুম সেট আজকে দেখাবো তিনটা বেডরুম সেট।
ওয়াও, তিনটা বেডরুম প্যাকেজ।
হ্যাঁ
ওয়াও ভাই, আপনাদের শপে আছে অ্যাড্রেসটা বলেন ভাই।
জি, আমাদের শপে যারা যারা আসতে চান ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসতে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার। আমার শোরুমটা একদম মেইন রোডের সাথে। আর গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
ওকে, অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, আপনি কন্টাক্ট করে আসতে পারেন। তো আজকের এই বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকবে?
জি এখানে দেখতে পাচ্ছেন ছয় ফিট সাথে একটি কিং সাইজ একটি সম্পূর্ণ ফুল বক্স একটি খাট, তারপরে একটি সাইড বক্স থাকবে, চমৎকার একটি সাইড বক্স।
ফুল বক্স এটি খাট থাকবে, এটি সাইড বক্স থাকবে। ওয়াও,
তারপর দেখতে পাচ্ছেন একটি ভ্যানিটি, ভ্যানিটির একটা টুল আছে, এখানে বর্তমান দেখাতে পাচ্ছি না।
ভ্যানিটি ড্রেসিং টেবিল। আচ্ছা,
তারপরে একটি তিন পাল্লা যে একটি আলমিরাটা দেখেন, হ্যাঁ তিন পাল্লা আলমিরা।
আলমিরা। ওয়াও, অনেক সুন্দর এটা আলমিরা থাকবে।
তারপর দেখছেন তিন পাল্লা একটি শোকেস।
তিন পাল্লা এটি শোকেস থাকবে,
তারপর দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোব চার ডয়ারের।
চার ডোর একটি ওয়ার্ডরোব থাকবে।
জি
আচ্ছা, কয় আইটেমের বেডরুম প্যাকেজ ভাই?
জি এখানে হচ্ছে সাত আইটেমের বেডরুম সেট।
সাত আইটেমের বেডরুম প্যাকেজ।
জি
ওয়াও, অনেক সুন্দর। আমরা এই খাট দিয়ে শুরু করি ভাই, অস্থির এটা খাট কিন্তু।
জি
ওয়াও, অনেক সুন্দর লাগছে।
মানে যে কোয়ালিটি আমার এইটার বেডরুম সেটের একটা আকর্ষণ, সুন্দর একটা নাম আছে, হ্যাঁ সুখ পাখি বেডরুম সেট।
আচ্ছা, কি নাম ভাই? সুখ পাখি বেডরুম সেট, পুরো ইউনিক।
হ্যাঁ আমি সবসময় ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে আসি, ইউনিক ইউনিক নাম নিয়ে আসি।
আচ্ছা,
শুধু বেডরুম সেটের নাম জানার জন্য গেলে আমার হাজার হাজার ভিডিও ছাড়া আছে আমার অনলাইনে, কেননা এখানে একটা একটা নাম দিতে হয়।
ওকে
আর রুমিস লাক্সারি ইউটিউব চ্যানেল আছে, টিকটক, ফেসবুক পেজ আছে। ইনশাল্লাহ আপনাদের যদি আর কোনো পছন্দ থাকার দরকার থাকে আমাদের চ্যানেলগুলোতে ঘুরে আসতে পারেন, ইনশাল্লাহ অসংখ্য ভিডিও থাকবে ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ভিড় থাকবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর এটা খাট, হেড সাইড লেগ সাইড দুটো পাকা,
খুবই চমৎকার। এই যে দেখেন হেড সাইডটা দেখেন আমার থেকে অনেক উঁচা।
অনেক উঁচা কিন্তু, মোটা গাড়ি ভাই, অনেক মোটা কিন্তু।
তারপর মোটা গাড়িটা দেখেন খুব চমৎকার ব্যাপার, তুর্কি সুইচ ভেলভেট দিয়া কালারটা খুবই মানে চমৎকার একটি কালার করছি।
আচ্ছা, চমৎকার কালার থাকবে।
হেড সাইডটা লেগ সাইডে একই কোয়ালিটি করে ডিজাইনটা খুব চমৎকার একটা ডিজাইন করছি।
আচ্ছা, ওকে,
তারপর দেখেন আরেকটি দেখাই দিই যে সাইড বক্সটা দেখেন, যে দেখবে তাদের পছন্দ হবে।
এই যে সাইড বক্স ভাই, ওয়াও।
আর তালার নবটি দেখেন সবথেকে উন্নত মানের কম্পিউটার তালা, কম্পিউটার তালা ইনশাল্লাহ।
আচ্ছা, উন্নত মানের তালা থাকবে। ওয়াও। আচ্ছা
এরপরে দেখতে পাচ্ছেন এই ড্রয়ারগুলো আমি দেখাই, এই যে দেখেন, এই যে ভিতরটা দেখেন, ভিতর বাইরে একই same to colour.
আচ্ছা, ডয়ারটা দেখে এই যে দেখেন একদম ভেতর বাইরে সেম colour same কিন্তু Finishing করতেছে।
তারপর এখানে আপনার মিরর দেওয়া আছে, হ্যাঁ এখানে মিরর দেওয়া আছে।
এখানেও মিরর দেওয়া থাকবে। ওয়াও। আচ্ছা, ভেলভেট আছে ভাই, অনেক সুন্দর লাগছে কিন্তু।
তারপরে এখানে দেখেন সুন্দর একটি মুদি ভেলভেট দিয়ে, এটা তুর্কি সুইচ ভেলভেট দিয়ে টনগুলা পঁচিশ এম এম, এম এম পঁচিশ এম এম, কিন্তু বাইশ এম এম না, আঠারো এম এম না, পঁচিশ এম এম।
ওকে
একটা একটা টনের দাম পনেরো টাকা।
ওকে, আচ্ছা, এই পাল্লাও কিন্তু আছে ভাই, অনেক সুন্দর,
এই যে দেখেন, এই যে দেখেন পাল্লা বিগ সাইজ, এনে অনেক কসমেটিক গুলো আপনারা নিজেরা সেভ করে রাখতে পারেন, অনেক জিনিস রাখতে পারবেন, পার্সোনাল জিনিস রাখতে পারবেন।
সেভ করে রাখতে পারবেন। আচ্ছা, ওয়াও,
তারপরে এই যে একটি আপুদের যে মায়েদের যে ভ্যানিটি ক্রাশ, এখন এটা সামনে সরাসরি দেখলে সবার পছন্দ হবে।
আপুদের ক্রাশ, ওয়াও, আচ্ছা,
পছন্দের জিনিস আমি সবসময় করেই থাকি। হ্যাঁ, ফিনিশিং গুলা দেখবেন, মানে কি বলবো, কিন্তু বাসা না, এত চমৎকার ভাবে ফিনিশিং করা।
অনেক সুন্দর লাগছে ভাই। এই যে ফিনিশিং দেয় না, হাতে ধরলে ফিনিশিং গুলো বুঝতে পারবে।
হ্যাঁ, একদম তেল তেল দেখেন, একদম চমৎকার।
আচ্ছা, চমৎকার কিন্তু লাগছে,
আপনি এখানে দেখেন মিরুর দিয়া এই যে আমরা ডিজাইনটা করছি, এই যে দেখেন মিরু, ঠিক আছে, এই যে দেখেন মিরু, এই যে দেখেন মিরু, ঠিক আছে, এই যে দেখেন মিরু।
ওয়াও, অস্থির লাগছে ভাই, অনেক সুন্দর, অস্থির।
এখানে পাঁচটা ডয়ার, তিনটা ডয়ারের ভিতরে তালা আমরা দিয়ে দিছি, আপনারা যে কোনো পার্সোনাল জিনিসগুলো রাখতে পারবেন।
পাঁচটি ডয়ার থাকবে। আচ্ছা, রাখতে পারবেন।
হ্যাঁ, এখানে দেখেন আমাদের অনেক জায়গা রয়েছে, আমি একটু দেখাই, আমাদের দর্শকদের না দেখালে বুঝবে না।
এই যে দেখেন, আমরা দেখাই দেই, এই যে দেখেন অনেক বড় কিন্তু স্পেস ভাই।
এই যে দেখেন, ঠিক ঠিক আছে, ডয়ারটা গুলো অনেক বড়। তারপর এই পাশে দেখেন আরেকটি ডয়ার আছে, এই যে আরেকটি ডয়ার, এখানে আপনারা চুড়ি রাখতে পারবেন, চুড়ি রাখার একটি ব্যবস্থা আমরা করে দিছি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা, ব্যবস্থা আছে আপুদের, সব কিন্তু এখানে রাখতে পারবে।
জি হ্যাঁ, চুড়ি রাখতে পারবেন। তারপরে এই যে, এই যে এটা দেখেন,
আচ্ছা, এই পাশে কিন্তু আরেকটা ডয়, ওরে ভাই, একদম সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে।
এই যে একটা ডয়ার, ঠিক আছে। তারপরে এখানে আরেকটি ডয়ার, এই যে এখানে আরেকটি ডয়ার, তারপরে হ্যাঁ এই দেখেন, তারপরে এখানে একটা পাল্লা, এই যে দেখেন, জি জি, এই যে পাল্লা, জি এখানে একটা পাল্লা, এই যে দেখেন, এই যে পাল্লা।
ওকে, সব, আচ্ছা, তো অনেক সুন্দর। এই যে পাল্লাও থাকবে ভাই, অস্থির কিন্তু একটা পাল্লাও থাকবে। আচ্ছা, অনেকগুলো পর্যন্ত পাল্লা আছে ভাই। আচ্ছা, ড্রয়ার থাকবে।
তারপরে এখানে একটি ডয়ার দেখা যায়, ঠিক আছে, এই যে ডয়ার, ঠিক আছে,
ওকে, আচ্ছা, এর
জি। তারপরে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা করে আমি কাজটা করছি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল, অনেক সুন্দর।
তারপরে দেখতে পাচ্ছেন তিন বিগ সাইজ একটি তিন পাল্লার যে আলমিরাটা দেখেন, একদম ম্যাচিং করে দুই সাইডে দুই গদি দিছি, তুর্কি সুইচ বেল্ট দিয়ে সামনে মিরর দিয়ে দিছি।
আচ্ছা, তিন পার্টের একটা আলমিরা ভাই। আচ্ছা, তুই ওকে,
যেমন এখানে আপনার ভিতর থেকে আপনার জামা কাপড় বের করলে যেমন দাঁড়িয়ে সাজুগুজু করতে পারেন, এই সুন্দরভাবে আমি কাজটা করে দিছি।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর,
আবার আমরা একটু এই যে দেখেন প্রত্যেকটা তালার নবগুলা দেখেন উন্নত মানের, সবচেয়ে সবচেয়ে দামি কাঠ।
উন্নত মানের লক ভাই।
এই যে দেখেন ভিতরটা দেখেন, এই যে ভিতরটা দেখেন, হ্যাঁ ভিতর, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ভিতরটা একদম চমৎকার।
এই যে দেখেন ভাই, ভেতরটা দেখেন, একদম ভেতরে এবং বাইরে সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে, অনেক স্পেস কিন্তু।
আর এখানে স্পট লাইট দিয়ে দিছি, এখানে আপনারা যে অন্ধকারের ভিতরে আপনারা কাপড় বের করতে পারবেন, এই সুব্যবস্থা করে দিছি।
আচ্ছা, ওকে, এবং গোপন ডয়ার আছে,
এখানে একটা এখানে একটা আপনি দেখেন ড্রয়ার দিয়ে দিছি।
এই যে গোপন ডয়ার কিন্তু আছে ভাই।
এখানে এখানে আপনি অনেক জিনিস আপনি স্বর্ণ গয়না, টাকা পয়সা, নিজের পার্সোনাল জিনিসগুলো আপনারা রাখতে পারেন। এখানে আবার কম্বল রাখার খুবই স্পেস জায়গা রয়েছে।
ওকে, অনেক স্পেস আছে কিন্তু।
জি, তারপরে এখানে সেল আছে তো এই পাশে দেখেন আরেকটা আমি দেখাই, এই যে এই যে দেখেন, এই যে খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা আমরা দেখা দেবো। ওরে ভাই, এই পাশে কিন্তু সেলফ আছে ভাই, অনেক জায়গা কিন্তু আছে।
আর এটা ক্যারি করার জন্য খুবই সুবিধা, পাঁচতলা দশতলা উঠানোর জন্য খুবই সুবিধা আছে। এখানে আপনার এটা আলাদা, এটা পার্ট আলাদা, দুইটা পার্ট আলাদা, ঠিক আছে, আলাদা আলাদা, ঠিক আছে।
ও, আলাদা করা যাবে, পার্ট আলাদা করা যাবে। এই পাশে ভাই, এই পাশে আরেকটি, ওয়াও অনেক সুন্দর একটি ভাই।
তারপর দেখেন এই যে আপুরা মারা যারা ঘর সাজানোর জন্য ডিনার সেট গুলা জানেন সাজাবার জন্য খুবই স্পেস জায়গা।
আচ্ছা
এরপরে ডিজাইন গুলা দেখেন, আমি চমৎকার ডিজাইন তৈরি করছি।
অনেক সুন্দর কিন্তু ডিজাইন ভাই।
ফিনিশিং গুলা মানে খুব সামনে দেখলে অবশ্যই সবার পছন্দ হবে, পছন্দ করে আমি কাজটা করছি। এই যে দেখেন, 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 এই যে ভিতরটা দেখেন, এই যে স্পেস অনেক জায়গা রয়েছে, ঠিক আছে।
এই যে খুলে দেখেন ভেতরে আছে, এই খুলে দেখেন, এই যে দেখেন ভেতরে স্পেসটা কিন্তু অনেক কিন্তু স্পেস ভাই, অনেক কিন্তু শেলফ করা আছে।
এখানে আরেকটা রয়েছে, তারপর একটা তালা উন্নত মানের, ঠিক আছে।
আচ্ছা এখানে অনেক শোপিস রাখতে পারবে, এই পাশে জায়গা আছে ভাই। আচ্ছা
অনেক স্পেস জায়গা রয়েছে, এখানে আপনি অনেক ডিনার সেট গুলো আপনারা সাজিয়ে রাখতে পারবেন।
সাজিয়ে রাখতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এটাও ক্যারি করার সুবিধা থাকবে।
এখানে একটা পার্ট আলাদা, এই যে নিচের পার্ট আলাদা, ক্যারি করার জন্য কোনো সমস্যা হবে না।
আচ্ছা ওকে। আচ্ছা এই যে ভেলভেট কাপড় আছে ভাই, এগুলো কি চেঞ্জ করে নিতে পারবে?
জি যে এই যে তুর্কি সুইচ ভেলভেট, এটা বাজারের সবচেয়ে সেরা, জানেন তো আমার গুদির কারখানা, বোর্ডের কারখানা, সামনে শোরুম, পিছনে কারখানা।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আমাদের কাছ থেকে বসে দেখে নিকে আপনারা মাল অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে
আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, আপনারা আসবেন, দেখবেন, বসবেন, দেখে আসলে যদি আমাদের প্রোডাক্টগুলো ভালো থাকে, ফার্নিচারগুলো ভালো হয়, তাহলে অর্ডার দিয়ে যাবেন। আর যদি সাথে সাথে থাকে, আমার স্টকে থাকে, সাথে সাথে নিয়ে যেতে পারবেন।
ওকে। আচ্ছা নিচে ড্রয়ার আছে, একের ভিতর দুই।
এই যে দেখেন, এটা আমরা ওয়ার্ডরোবের একের ভিতরে দুই, যেমন এখানে আমরা ওয়ার্ডরোবের কাজ করবেন, ওয়ার্ডরোবের কাজ হবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন ওয়ার্ডরোবের কাজ হবে, ঠিক আছে।
এই যে দেখেন ওয়ার্ডরোবের কাজ করবে, এই যে দেখেন ওরে ভাই অনেক স্পেস আছে ভাই, অনেক সুন্দর স্পেস।
এখানে অনেক জায়গা রয়েছে, দেখেন। তারপরে ভিতরে আরেকটা ড্রয়ার আছে, এই যে দেখেন, এই যে, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন নিচেও কিন্তু আরো ড্রয়ার আছে ভাই।
এই যে ওয়ার্ডরোবের কাজ করবে, এখানে আপনি কাপড় রাখতে পারবেন, অনেক কিছু জিনিস রাখতে পারবেন।
আচ্ছা ওকে, এই পাশেও আছে ভাই, এই পাশে কিন্তু আছে।
এই যে আবার এখানে তালা দেওয়া হয়েছে, যে এই পাশেও আছে, হ্যাঁ ঠিক আছে, আবার এই পাশেও আছে।
আচ্ছা আচ্ছা ওরে ভাই পুরো আনকমন, অনেক সুন্দর।
এই যে, এই যে দেখেন, খুবই স্পেস জায়গা আছে। জি তারপরে দেখেন আরেকটি দেখেন ওয়ার্ডরোব, যারা পার্স, যারা আপনার ঘর ঘরের যে সবচেয়ে দামি কাপড়গুলো আপনারা সাজিয়ে রাখবেন, এই ওয়ার্ডরোবটার ভিতরে এখানে সাজিয়ে রাখতে পারেন বাস করে অনেক জায়গায়।
এই যে ভাই ওয়ার্ডরোব। আচ্ছা অনেক সুন্দর একটি ওয়ার্ডরোব। আচ্ছা এই যে দেখেন ওয়ার্ডরোবের স্পেসটা দেখেন ভাই, এবং ভেতরে এবং বাইরে সেম কালার সেম কিন্তু finishing করা থাকবে, অস্থির।
পরে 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 ফিনিশিং গুলা দেখেন, খুবই সেম টু সেম কালার করে আমাদের কাজ করে থাকি। আর আমাদের রুমিস লাক্সারি ফার্নিচারে কোনো কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, ইনশাল্লাহ নিশ্চিন্তা নিতে পারবেন আল্লাহর রহমতে।
আচ্ছা ওকে আচ্ছা এবং
হ্যাঁ ঠিক আছে। আর আমাদের যে কালারের গ্যারান্টি দশ বছরের, ঘুম পোকার গ্যারান্টি তিরিশ বছরের, লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, ঠিক আছে।
ওকে তিরিশ বছর মেমোতে লিখিত থাকবে। ওয়াও আচ্ছা আচ্ছা অনেক সুন্দর। এবং এই বেডরুম প্যাকেজ প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু সেম ডিজাইন করা হয়,
মানে প্রত্যেকটা দেখেন, এই যে পায়াগুলো দিয়েছি তিন ইঞ্চি এক এক, মানুষের হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি, আর আমার এক এক পায়া, যদি এক এক পায়া না হয়, এক তিন এক পায়া না হয়, তাহলে আমি সম্পূর্ণ বেডরুম সেট আপনার বাসা রেখে দিব, টাকা দিবেন না, একদম টাকা দিবেন না।
এক এক। আচ্ছা এক এক পায়া থাকবে। আচ্ছা একদম ফ্রি। আচ্ছা টাকা পয়সা ছাড়াই।
এই কথা বুঝছেন? ওই যে বলবো অনেকজনে ভাই সেগুন সেগুন কয়ে এসে আপনারা দিব ভাই বিগুন, ঠিক আছে।
ওয়াও আচ্ছা দ্বিগুণ। ও ওকে
আমাদের কোনো চাপা চাপি নাই, কোনো কথা নাই। এটা হচ্ছে পায়া হচ্ছে মেহগুনি, পায়া দিব মেহগুনি, আপনারা বলবো সেগুন।
মেহগনি
ভাই আপনারা বোকা বানাচ্ছে সারা, এরা কোহেন সেগুনের সেফটি কত করে, তাহলে বুঝতে পারবেন।
ওকে আচ্ছা ওকে
ছয় হাজার টাকা, সাত হাজার, নয় হাজার টাকার সেফটি সেগুন কাঠের।
আচ্ছা
আর ওরা দিব কে এক প্যাকেজ মাল বিক্রি করে কত টাকা,
সেগুনের দামে বেগুন দিতেছে।
ওকে ওকে তো এই প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
সেগুন দিবে না আপনারা বেগুন দিবে, ঠিক আছে। এইটার প্রাইসটা সাত দিনের ভিতরে আমাদের দর্শক নিতে পারবে ঈদ অফারে।
আচ্ছা।
এই যে আমাদের শোরুমে গেলে অসংখ্য বেডরুম সেট থাকে, কারণ আমার শোরুমটা বড়, আল্লাহর মতো অনেক সেট আমি ধরে রাখতে পারি।
আচ্ছা।
আমার নিজস্ব কারখানা যখন আমি অনেকটা সেট বানায় রাখতে পারি ইনশাল্লাহ। আর অর্ডারই তো আলহামদুলিল্লাহ দিচ্ছি, আপনাদের সাড়া দিচ্ছেন, আমাদের দর্শক সবাই দিচ্ছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এই প্যাকেজটা আপনারা এই ঈদ উপলক্ষে আপনারা নিতে পারবেন সাত দিনের ভিতরে মাত্র দিয়ে দিচ্ছি এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। ভাই সামনে তো কুরবানি ঈদ, সবাই তো কেনাকাটা নিয়ে ব্যস্ত, অনেক টাকা পয়সার প্রয়োজন, সেক্ষেত্রে তার মধ্যে অনেক জনের আছে ফার্নিচারও নিতে হবে, সেক্ষেত্রে কত টাকা ডিসকাউন্ট থাকবে?
জি, এখানে আবার কি একটু ডিসকাউন্ট রয়ে গেছে তো, এখানে আমি ম্যাট্রেস, চাদর, বালিশ ফ্রি দিচ্ছি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছি, ম্যাট্রেস ফ্রি, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, হ্যাঁ ফ্রি।
আচ্ছা, চাদর বালিশ ম্যাট্রেস সব ফ্রি, সব ফ্রি থাকবে।
জি, এখানে তো আমি কিছু রাখি নাই, কথা বলছেন।
আচ্ছা, ওকে,
আর প্রাইসটা হচ্ছে এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
জি
ভাই ডিসকাউন্ট একটু দিয়ে দেন ভাই,
ভাই, যদি আপনার চ্যানেলে যারা আপনি তো বলতেছেন আপনার চ্যানেলে কেউ যদি একটা স্ক্রিনশট পাঠা, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠালে তাহলে আপনার কথা বললে আমি ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা কম লাগবে, পাঁচ হাজার টাকা কম লাগবে, মাত্র দিয়ে দিব পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার সুখ পাখি বেডরুম সেট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ওয়াও, পঁচানব্বই হাজার টাকায়। আচ্ছা, সুখ পাখি বেডরুম সেট।
জি জি, আজকে যে বলছি সাতচল্লিশ হাজার টাকা বেডরুম সেট দেখাবো।
আচ্ছা, এর পাশাপাশি আর কি দেখাবেন ভাই? আচ্ছা
আর আজকে দেখেন আরেকটা দামি প্যাকেজ দেখাই দিই আমাদের দর্শকেরা, যারা আমেরিকা, লন্ডন, ফ্রান্স, দুবাই যা আছে, যত রাষ্ট্র আছে দামি দামি রাষ্ট্র, এইটারে টাঙ্গাইয়া আমার আছে।
আচ্ছা, এই দেখেন। আচ্ছা,
এবার আছে আপনার মনে করেন Dubai Sheikh bedroom set version
Dubai.
Dubai Sheikh version two, wow.
two. জি, সবারে ডাঙ্গায় আসছে এবার, সব নদী নালা যা আছে পাহাড় পর্বত পার কইরা মনে করেন আমার এই বেডরুম সেটটা আসছে।
আচ্ছা
কেননা এই ডিজাইনটা আজ পর্যন্ত বাংলাদেশে কেউ দেখায় নাই, আলহামদুলিল্লাহ আমার দোকানে একমাত্র সর্বপ্রথম কাজ করছি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এই প্যাকেজে কি কি থাকবে সেটা দেখে দেন ভাই।
আমার পরে দেখবেন অনেকজন ইনশাল্লাহ করতেছে, ঠিক আছে। এইটা প্যাকেজে থাকবে ছয় বিশ একটি খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে,
এটা খাট থাকবে, ড্রেসিং টেবিল থাকবে,
তারপরে সাইড বক্স, এরপরে ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটা টুল থাকবে, তারপরে একটি ওয়ার্ডরোব থাকবে, বিগ সাইজ একটি চার পাল্লা একটি আলমিরা থাকবে।
সাইড বক্স থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, আলমিরা থাকবে।
যে এই যে এই বেডরুম সেটটা Dubai Sheikh bedroom set version টুটা আমাদের দর্শকের সবাই সাথে ভিতরে নিতে পারেন, মাত্র দিয়ে দিচ্ছি ঈদ কুরবানি ঈদ উপলক্ষে এক লক্ষ বিশ হাজার টাকা, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা ভাই, আজ তাও ডিসকাউন্ট লাগে ভাই, সামনে কুরবানি ঈদ আছে ভাই, ভাই লাগবেই,
কি ভাই আবার কি কর, আবার কি করেন আপনি ভাই? আচ্ছা ঠিক আছে, আপনার কথা যদি আপনি ভিডিও দেখে আসেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা আপনার ভিডিও দেখলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশাপাশি আরেকটি বেডরুম প্যাকেজ দেবো।
আজকে দেখেন সাতচল্লিশ হাজার টাকা দেখে দেখাই, এই যে দেখেন একটি ওয়ার্ডরোব, আবার একটি ড্রেসিং টেবিল, এবার টুপালের আলমারি, তারপরে দেখতে পাচ্ছেন একটি ছয় পিস একটি খাট, সিমি বক্স, তারপরে একটি সাইড বক্স।
ওকে, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমিরা, খাট, সিবি বক্স, সাইড বক্স থাকবে।
এই প্যাকেজটা হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, সাতচল্লিশ হাজার বেডরুম প্যাকেজ।
আমাদের দর্শকের সবাই দামি দামি সেট নেয়, অনেকজনের ছোট ছোট প্যাকেজের দরকার হয়, অনেকজনে বলে কমেন্ট করে আমাদের, বলে ভাই আপনাদেরকে একটা ছোট প্যাকেজ দেন, এই কারণে আমাদের ছোট প্যাকেজ বানাইতে হয়।
আচ্ছা, ওকে, ওকে,
ছোট প্যাকেজে আমাদের কোনো বেনিফিট থাকে না, এই কারণে আমরা এটার মাঝে ভাড়া আমরা দিই না, ভাড়া কিন্তু ফ্রি নাই, কোনো ম্যাট্রেস ফ্রি নাই।
আচ্ছা, ওকে
এটার মাঝে শুধু আপনারা ভাড়া বহন করতে হবে সাতচল্লিশ হাজার টাকা বেডরুম সেট। আর এই বেডরুম সেট সুখ পাখি বেডরুম সেট যারাই নিতে চান দিয়ে দিচ্ছি পায়ের ভিডিওতে যে আসবে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ওকে, আচ্ছা, পঁচানব্বই হাজার টাকায়
পায়ের ভিডিও থেকে যে আসবে তাদের জন্য পঁচানব্বই হাজার টাকা।
স্ক্রিনশট দিলে পঁচানব্বই।
স্ক্রিনশট দিলে পঁচানব্বই, স্ক্রিনশট দিলে পঁচানব্বই।
ওকে ভাই, আচ্ছা, আমাদের তিন তিনটে বেডরুম প্যাকেজ দেখাচ্ছে আজকের এই ভিডিওতে। তো আপনাদের শপে আছে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের শপে যারা যারা সরাসরি আসতে চান ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আছে, বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার। আর গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। আর আপনারা ঘরে বসে আপনারা অর্ডার করলে আমাদের মাল আপনার বাসায় চলে যাবে। সর্বপ্রথম পাঁচ হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেস দিবেন। এরপরে আমাদের দোকানের ক্যাশ মেমোটা আমি দেখা দিই, আমাদের দোকানে যে ক্যাশ মেমোটা লিখে আপনার ইমোতে হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাশ মেমো লিখে
তখন এই যে দেখেন আমাদের যে মাসে যে
এই যে দেখেন,
গ্যারান্টিটা দেখা দেন,
অর্ডার দিছে, এই যে
ওয়াও, এই যে অর্ডার, এই
যে
দেখছেন, এই যে অর্ডার দিছে,
দেখছেন,
গ্যারান্টিটা দেখাই দেন।
ঠিক আছে, এই যে অনেক অনেক অর্ডার, অনেক অর্ডার, ওই যে এই যে অর্ডার, অনেক অর্ডার, এই যে একটা অর্ডার, এই যে একটা অর্ডার, অনেক অর্ডার, ঠিক আছে, এই যে অর্ডার, অনেক অর্ডার কাটছে আল্লাহর মতে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অর্ডার কিন্তু। এই যে দেখেন, অস্ত্রে অনেক কিন্তু অর্ডার আছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই যে আরো অর্ডার, এই যে দেখেন আরো অর্ডার, দেখেছে যে পাঁচ হাজার টাকা দিতেই হবে, পাঁচ হাজার টাকা দিতেই হবে।
এই যে দেখেন অনেক কিন্তু অর্ডার আছে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে
তাহলে আমরা ক্যাশ মোড আপনি এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, আপনি নিশ্চিন্তা থাকলেন, আমি নিশ্চিন্তা। আপনি যদি আমাদের স্টকে মাল থাকে সাথে সাথে দিয়ে দিব, আর যদি স্টকে না থাকে আপনাকে আমাকে এক সপ্তাহ সময় দিবেন, এক সপ্তাহে মালটা কমপ্লিট করে আপনার বাড়ির ঠিকানা মতো মাল পাঠিয়ে দিব।
ওকে
হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের পিকআপের হাতে পেমেন্ট করে দিবেন।
ওকে ভিউয়ার্স, তো আজকে ভিডিও বেশি বড় করবো না, আজকে ভিডিও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।